রে বন্ধু, চল বিকেলে, আজ শুক্রবার, বিকেলে ঘুরতে মুরতে যায়।
যাবো রে ঘুরতে ঘুরতে, গাড়িটা কিনতে হবে।
কিরে সোহাগ, কি অবস্থা?
এই তো অবস্থা।
এখানে বসে গল্প করছিস, তোর না শুনলাম গাড়ি কেনার কথা, খালি পার্টি বেড়াস নাকি ছেলেমেয়ের কাছে?
গাড়ি কিনবো এখন বাপ কিনি দেয় না, কি করবো? ও তো বললাম আর কত বলবো।
তো গাড়ি কিনেও দিবে না, তোর বাপের টাকা থাকিও এরকম হন্নি ফন্নির লাগালি ঘুরে বেড়াবি, তোর গাড়ি কেনা হবে না।
এরম কথা বলছিস না তুই, বন্ধু হয়ে যদি এরম কথা বলিস তাহলে আর লোক কি বলবি?
আর তুই ছেলেপেলের ভিতর যে হারে পাটলি কথা বলিস যে গাড়ি কিনবো গাড়ি কিনবো, কিনে আজ কতদিন ধরে শুনি যাচ্ছি তুই গাড়ি কিনবিস।
আমাকেও তো কিন দিচ্ছে, এখন কিন দেয় না, আমি বা কি করবো?
আরে ও কিনবে না ঠিক আছে, কিন্তু শাড়ির বেলায় ঠিক আছে। বেটা গাড়ি কিনলে দেখো তিনজন আরামে বিকেলে ঘুরতে যাওয়া হয়।
এই চ এখানে বসে থাকার থেকে আগাই তো ভাই। এই শিমুলে শিমুলে দাঁড়া দাঁড়া, কোন জায়গায় যাচ্ছি?
এই তো বন্ধু, তো ঘুরতে তো বন্ধু জুম্মার দিন মনে হচ্ছে বন্ধুদের নিয়ে ঘুরতে যাবো, তো চল ঘুরে আসি।
রে কি অবস্থা তোর?
আরে বন্ধু ওর কথা বাদ দে তো, তোরা ওঠ, ওর বাপের অনেক টাকা পয়সা আছে, ও গাড়ি কিনে দিতে পারবে। চল বন্ধু ঘুরে আসি, গাড়ি চড়।
এই যা তুই কোথায়? হায় রে আমার নসিব, আজকে আমার বাপের টাকা পয়সা থাকেও আমি এই সব থেকে বঞ্চিত। আজকে যাই বাপের গাড়ি কেনার কথা বলবো, আর কয়দিন বেড়াবো এরম করে?
আর যে পরিবেশ এইসবে এসব ছেলে পেলি তো মনে হয় কথা শুনে না।
কি করবো গো, ছেলে তো আমারও একটা বড় হয়েছে, কি করার। ছেলে আজ কয়েকদিন ধরে এমনি গাড়ি গাড়ি করে প্রচুর জ্বালাচ্ছে, এই ভয়েই তো গাড়ি কিনে দিনি। কিন্তু ছেলে তো ধরো ভুল বোঝে, ছেলে মনে করে আমার বাপ কিপটি, ছেলে তো রোজ এসে বকাবাদ্য করে।
গাড়ি মাড়ি দেওয়া যায় না।
আর ধরো কিছু আজরি ছেলেপিলি হয়েছে, ছেলের সাথে ঘুরে বন্ধু বান্ধব, এই ধরো এরা খালি গাড়ি নিয়ে বাড়াতেই আছে বাড়াতেই আছে। এরা ধরো এই 12 মাইলে কি হলো, এই দেখো দেখো মুখের কথা মুখেই আছে।
আব্বা আমার গাড়ি কিনতে দেওয়া লাগবে আজকের ভিতরে। মুখের কথা মুখে, মানে সবাই আমাকে অপমান করে, সবাই আমাকে অপমান করে, আমাকে বলে তোর বাপের টাকা ছিল তোর গাড়ি কিনতে দেয় না।
না বাবা, আমি গাড়ি কিনে দিতে পারবো না তুমি।
আমি এই অপমান আর কয়দিন সহ্য করব?
না বাবা, গাড়ি বাদ দিয়ে কি লিবা বলো, আমি ওই কিনে দিচ্ছি, গাড়ি কিনে দিতে পারবো না।
আমার গাড়ি আজকে কিনতে, আমার জন্ম দিছো কি জন্য তাহলে?
না না, আমি গাড়ি কিনে, আমি কি চাই তুমি আমার একটা ছেলে মরে যাও?
আচ্ছা শোন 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 শোন, তুই একটা কথা বুঝে যে কয়দিন আগে দেখলি 12 মাইল ভেড়া মাইল কি হইলো একটা অ্যাক্সিডেন্ট, এই গাড়ির জন্যই মনে করে এত কিছু।
হ্যাঁ,
আর তুই গাড়ি চাচ্ছিস, অন্য কিছু লে,
আমি কি করি বুঝাবো বলো সব বেটা, আমার কি দুই তিন ছেলে, একটা ছেলে আমার, আমি কি করবো?
অন্য কিছু লে।
তুমি আমার গাড়ি কিনে দিবা, নাহলে আমার সম্পত্তি আমাকে বুঝা দিবা, আমি তোমার বাইক থাকবো না।
না না, আমি গাড়ি কিনে দিতে পারবো না বাপ। গাড়ি ছাড়া কি লিবা বলো? গাড়ি ছাড়া যা লিবা আমি তাই দিব। তুমি ব্যবসা করো, অন্য কোনো কিছু কিনো, কিন্তু আমি মোটর সাইকেল কিনে দিতে পারবো না। কয়েকদিন আগে 12 মাইলে যে অবস্থা, আমার একটা ছেলে, আমার কি হবে তুমি ভাবো? হ্যাঁ, তোমার কিছু হলে আমি ঠিক থাকতে পারবো? আমি গাড়ি কিনে দিতে পারবো না বাপ।
হয় তুমি গাড়ি চাও না আমাক চাও, গাড়ি চাইলে গাড়ি, আমাক চাইলে আমাক, এখন কি লিবা তোমার সিদ্ধান্ত।
আমার তোমাক লাগবে না, আমার গাড়ি লাগবে। আজকের ভিতর আমার গাড়ি কিনে দিবা, আমি যেন পরবর্তীবার ঘুরে আসি দেখি গাড়ি আছে।
চিন্তা করো বাপু, এই ছেলেকে আমি মানুষ করছি, এই ছেলে কি বলে গেল মুখের উপর বলো, এই অল্প কয়টা টাকা গাড়ির জন্য এত কিছু বলে চলে গেল যে বাপ চাইনি গাড়ি চাই। তুমি একটা পরামর্শ দাও তো বাপু, কি করব?
এখনকার ছেলে পেলে মনে হয় এরকমই হয় যে খালি গাড়ি দাও গাড়ি দাও। এখন আপনার নতুন আর দেওয়ার দরকার না, একটা সেকেন্ড হ্যান্ড দেখেন অল্প স্বল্পের ভিতরে চলা, কারণ এখন যে পরিমাণে অ্যাক্সিডেন্ট আসছে, নতুন কিনে দিলে মনে করেন যে কি হবে না হবে ঠিক তো নাই।
আচ্ছা বাবু তুমি দেখো তো এরকম একটা গাড়ি কেউ বেচে লাগে, ওই ছেলের সাথে আমি আর কথাই বলবো না গাড়ি কিনে দেওয়ার আগ পর্যন্ত। তুমি একটা দেখো এটা বেচে, বেচলে আমাকে একটু জানাও, আমি গাড়িটাও কিনে দিই, ওই ছেলের সাথে আর আমার সাথ নাই।
আচ্ছা ঠিক আছে, দেখি কেউ বেচে নাকি, কেন মেলা জনা তো বেশি দিচ্ছে গাড়ি সেকেন্ড হ্যান্ড, হইলে জানাবুন তাহলে।
দেখো পরিবেশ কি হয়েছে বাপু, ছেলে বাপেক চাই না গাড়ি চাই, কি দেখো।
তাহলে আপনি বসেন, আমি যাই দেখি গাড়ি মানে হইলে আমি আপনাকে জানাবো।
আচ্ছা বাপু দেখি জানাও আমাকে।
আচ্ছা ঠিক আছে।
এই বললি যে গাড়ি কিনতে পারবো না, তা দেখ গাড়ি কিনলি চলে আইস। বললি যে গাড়ি কিনতে পারবো না, চ রেস খেলবি?
রে সোহাগ, গাড়ি কিনে ফেললি বুঝতে বুঝতে
চ রেস খেলি আই.
হয় না, ও গাড়ি কিনেছে কারোর ঠিক ঠান্ডা লাগে
আনতা না আনতা না চ।
তাই হবে, তাই হবে।
কারণ হয় আর তরিন দেখছো সিটারিতে বেড়াচ্ছে।
গাড়ি কি বন্ধু সত্যি কিনলি?
আরে আমি তোর সাথে আর কি করছি, চ রেস খেলি
চ।
চ। আয় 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 আয়।
চাচা তাড়াতাড়ি চলো, তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করে হাইওয়ে করে আছে।
কি হলো বাপ?
তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করে হাইওয়ে করে আছে, তাড়াতাড়ি উঠো।
ও বাপু আমার বেটার কি হলো? ও বাপু কি হলো গো বাপ?
এই ওর বাপের কি হলো?
এ কাকে?